এটা বিনিময় করেন। ফিফা ফেয়ার প্লে কে চাইবেন? ফিফা চাইছে, ঠিক আছে। ফিফা সাইড না বল, সাইড বল। খেলা হবে, ঘড়িতে বাজে এখন 4:40, 1 ঘন্টা সময় আছে। 25-25, আর মাঝখানে বিরতি মাত্র 5 মিনিট, ঠিক আছে? আর এর তো টাইব্রেকারের কোনো সিস্টেম নাই, কারণ পয়েন্ট তো। তাহলে 25-25 খেলা হবে কিন্তু। ধন্যবাদ। ওকে।
স্যার, ডিসকাশন করতে ওনাদের 2-3 মিনিট সময় লাগবে না?
হ্যাঁ, না, এটার সময় ওই ওরা সাজা দেয়, 45-এ খেলা শুরু করবো তো।
ডিসকাশন করতে করতে। আচ্ছা, এখন কয়টা বাজে?
খেলা এখন 41 বাজে, 45-এ শুরু করবো।
আচ্ছা, আমি 2-1 মিনিট আপনাকে যুক্ত করবো। আজকের এই টুর্নামেন্ট নিয়ে আপনার অনুভূতিটা ব্যক্ত করবেন,
হ্যাঁ হ্যাঁ বলেন, জি বলেন।
পরিচয়টা দিবেন স্যার।
আমি মোহাম্মদ আব্দুল কাইয়ুম, সহকারী শিক্ষক, শারীরিক শিক্ষা, পূর্ব ধলই খাদিজা মালিক school and college and referee Bangladesh football federation, সদস্য চট্টগ্রাম জেলা referees association, football referees association.
আচ্ছা,
আমি আমার নিজের জেলা হচ্ছে সিরাজগঞ্জ, আমি এখানে চাকরি করি। তো এলাকার যারা আছে, আমার অনেকেই স্টুডেন্ট আছে, এরা আমার রিকোয়েস্ট করেছে স্যার খেলাটা আপনার পরিচালনা করতে হবে। যা খেলাটা পরিচালনা করতেছে তো ভালো লাগছে, ওনাদের আয়োজনটা অনেক ভালো লাগছে। ওনাদের স্মুথলি আয়োজন আর কি, আয়োজনের কোনো ঘাটতি নাই।
স্টুডেন্টদের তো সৌভাগ্য যে আপনার মতো একজন টিচার পেয়েছেন যিনি ওনাদের ম্যাচটা পরিচালনা করছেন।
এটা হতে পারে আর কি।
আর আরও একটি গুড নিউজ হচ্ছে গতকালের যে রেজাল্ট, পূর্ব ধলই খাদিজা মালিক school and college প্রথম হয়েছে ফটিকছড়িতে, বিগত আরও বেশ কতবার প্রথম হয়েছেন।
জি, school and college ফটিকছড়ি থানাতে প্রথম। বিগত আমি এখানে যোগদান করার পরে অদ্যবধি পর্যন্ত আমরা সেকেন্ড হই নাই।
আচ্ছা আচ্ছা
আমি তো 4 বছর চলতেছে, তো 4টা বছর যে পার হয়ে গেছে, আমরা প্রতি বছরই প্রথম হয়ে আসছি। আমি যোগদান করার আগেও যে রেজাল্টগুলো আমরা দেখেছি প্রায় 2-3 বছর আগেরও মানে আমাদের এই স্থানটা ধরে রাখছি আমরা।
আচ্ছা আচ্ছা, আমাদের অধ্যাপক মখলেস রহমান, ওনার আসলে ওনার অবদানও বলার মতো।
মোখলেসুর রহমান অধ্যাপক, উনি তো আসলে নিজের পরিবারকে মনে হয় এত সময় দেয় না, উনি প্রতিষ্ঠানকে যে সময়টা দেয় উনি নিজের পরিবারকে এত সময় দেয় না।
জি জি জি, আচ্ছা,
এবং উনি নিজেও পরিশ্রম করে, উনি আমাদের তো পরিশ্রম করানো হয়।
জি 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 জি, তো
আর এই পরিশ্রমটা তখন হয়তো মনে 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 একটু বিরক্ত লাগলেও যখন রেজাল্টটা ভালো হয় তখন পরিশ্রমটা সব মানে ভুলে যায় আর কি, তখন ভালো লাগে আর কি।
জি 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 জি, ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হয়েছেন এবং আজকের যে ম্যাচ পরিচালনা করছেন অত্র বিদ্যালয়ের একজন সহকারী টিচার, আমি ওনাকে ধন্যবাদ জানাচ্ছি আবারও আমাদের সাথে থাকার জন্য।
জি জি জি,
দর্শক সবাই খেলাটা দেখবেন।
ধন্যবাদ।
লাইভ আছে আমি Zahid Rahman, village life 360 BD page থেকে।